একটা ছোট শহর, নাম কৃষ্ণপুর। সেখানে থাকত এক তরুণ, নাম রাজু। বয়স মাত্র একুশ, কিন্তু তার চোখে ছিল স্বপ্ন আর হৃদয়ে ভালোবাসা। সেই ভালোবাসার নাম পিয়া। পিয়াকে প্রথম দেখেছিল কলেজে, যখন মেয়েটা হাসতে হাসতে বন্ধুর সঙ্গে মাঠের পাশ দিয়ে যাচ্ছিল। সেই হাসিটা রাজুর মনে এমনভাবে গেঁথে গিয়েছিল যে এরপর থেকে প্রতিটা সকাল শুরু হতো পিয়াকে দেখা দিয়ে, আর রাত শেষ হতো পিয়াকে ভাবতে ভাবতে। রাজু ধীরে ধীরে সাহস করে পিয়াকে প্রস্তাব দিল, কিন্তু পিয়া মৃদু হেসে বলল, দুঃখিত রাজু, আমি তো অন্য কাউকে ভালোবাসি, সোহেলকে। এই একটা বাক্য রাজুর বুকের ভেতর যেন বজ্রপাতের মতো আঘাত করল। যে মেয়েটার জন্য সে প্রতিদিন স্বপ্ন দেখত, সেই মেয়ে অন্য কাউকে ভালোবাসে। সেদিনের পর থেকে রাজু বদলে গেল। চোখের হাসি হারিয়ে গেল, মুখে নেমে এলো এক অজানা আধার। বন্ধুরা বুঝতে পারল কিছু একটা হয়েছে, কিন্তু কেউ রাজুর মনের আগুন বুঝতে পারল না। একদিন রাতে রাজু একা বসেছিল নদীর ধারে। কানে হেডফোনে বাজছিল একটা দুঃখের গান। হঠাৎ নিজের মনেই বলল, পিয়াকে যদি আমি না পাই, তাহলে কেউই পাবে না। সেই রাতে রাজু ঠিক করল, সোহেলকে শেষ করে দেবে। পরদিন সন্ধ্যা, সোহেল পিয়াকে নামিয়ে দিয়ে ফিরছিল বাইকে। হঠাৎ রাস্তার ধারে রাজু দাঁড়িয়ে। সোহেল থামল, অবাক হয়ে বলল, কি রাজু, এখানে কেন? রাজুর চোখ লাল, গলায় রাগের সুর, তুই আমার ভালোবাসা কেড়ে নিয়েছিস সোহেল। সোহেল কিছু বলার আগেই রাজু পকেট থেকে ছুরি বের করল। মুহূর্তের মধ্যে সব কিছু শেষ হয়ে গেল। রাস্তার ধারে লুটিয়ে পড়ল সোহেল, নিঃশব্দ, নিথর। রাজুর হাত কাঁপছিল, চোখে জল। সে বুঝল সে কি ভয়ঙ্কর ভুল করেছে। ভালোবাসা পাওয়ার আশায় সে নিজের হাতেই নিজের জীবন ধ্বংস করে ফেলেছে। পিয়া খবর পেয়ে ছুটে এলো। সোহেলের রক্তে ভেজা মুখ দেখে চিৎকার করে কেঁদে উঠল। রাজু শুধু দাঁড়িয়ে থাকল স্তব্ধ হয়ে, তার চোখে অপরাধ বোধের সাগর। কিছুক্ষণ পর পুলিশ এসে রাজুকে গ্রেপ্তার করল, কিন্তু তার মুখে একটা কথাই ছিল, আমি শুধু ভালোবাসতে চেয়েছিলাম, কিন্তু ভালোবাসার মানে যে হত্যা নয়, সেটা বুঝতে অনেক দেরি হয়ে গেছে। বছর কয়েক পর জেলের ভিতর রাজু দেয়ালের দিকে তাকিয়ে থাকে প্রতিদিন। দেয়ালের উপরে ছোট একটা পাখি এসে বসে। রাজু মৃদু হেসে বলে, তুই উড়ে যা, পিয়াকে বলিস আমি এখনও ওকে ভালোবাসি, কিন্তু আর কখনো ভুল করব না। শেষ কথা, ভালোবাসা কখনো জোর করে পাওয়া যায় না। ভালোবাসা মানে অধিকার নয়, বোঝাপড়া, সম্মান আর ত্যাগ। যেখানে ঘৃণা ঢোকে, সেখানে ভালোবাসা মরে যায়।